হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। দীপার রেসিপিগুলো খুব ভালো লাগে ওই রেস্টুরেন্টের মালিকের, তাই তিনি দীপাকে বলে যে আপনি এখানে থাকার কোনো জায়গা পাননি, তার জন্য আপনাকে এখানে আশ্রয় দিয়েছি, স্টোর রুমে থাকার ব্যবস্থা করে দিয়েছি, আপনি এখানে ক্লিনিংয়ের কাজ করছেন, অথচ আপনি এমন রেসিপি বলছেন যেগুলো অনেক বড় বড় শেফরাও জানে না, আপনি এত ভালো রেসিপি জানলেন কিভাবে? দীপার মনে পড়ে সে তার বাচ্চাদের খাওয়ানোর সময় এইসব রেসিপিগুলো ট্রাই করতো, সেনগুপ্ত বাড়ির সবাই তার খাবার মুগ্ধ হয়ে খেত। দীপার মনে হয় ওই বাড়ির কথা, সেনগুপ্ত বাড়ির সকলের কথা। তবে রেস্টুরেন্টের মালিক লোকটি দীপাকে বলে যে আপনার অতীত জানার আমার কোনো ইচ্ছা নেই, আপনি এখানে কাজ করতে এসেছেন, আপনি কাজটাই মন দিয়ে করবেন, তবে আপনার আইডেন্টিটি আমার চাই, আপনার পাস্ট জেনে আমার কোনো লাভ নেই। রেস্টুরেন্টের মালিক লোকটি দীপাকে বলে যে আপনার বানানো খাবারগুলো পার্সেল করে দেন, আমার জীবনে একজন স্পেশাল মানুষ আছে, আমার মেয়ে, ও অনেকের থেকে আলাদা, অনেক বুদ্ধিমতী। দীপা যখন কিছুটা অবাক হয়ে যায় ওই মালিক লোকটির কথা শুনে, তখন একজন স্টাফ এসে দীপাকে বলে যে আমাদের স্যার যেমনই হোক না কেন মানুষটা খুব ভালো, আর তিনি আনম্যারিড, তবে তার একজন বাচ্চা আছে, একজনকে সে নিজের মেয়ের মতো করে, সন্তানের মতো করে মানুষ করেছে, আর সেই স্যারের সব কিছু, তার কথাই বললো স্যার তোমাকে। মনে মনে ভাবে দীপা সোনা আর রূপার কথা, তার দুই সন্তানের কথা। দীপা মনে মনে ভাবে যে কোথায় আছে সোনা আর কোথায় বা আছে রূপা, সে তো কোনো হদিশ জানে না, ভালো আছে তো, রূপা বেঁচে আছে তো, অনেক কিছুই ভাবতে থাকে দীপা। এরপরে দেখা যায় দীপা কিচেনে পার্সেল রেডি করতে থাকে, আর একজন স্টাফকে দীপাকে বলে যে দিদি এতগুলো পার্সেল তো আমি একা ডেলিভারি দিতে পারবো না, তুমি যদি আমাকে একটু হেল্প করে দিতে। তো দীপা বলে যে ঠিক আছে আমি হেল্প করে দিচ্ছি, আমি এই পার্সেলগুলো নিয়ে তোমাকে পৌঁছে দিচ্ছি। দীপা পার্সেলগুলো নিয়ে বের হবে, আর ঠিক তখনই সূর্য, চারু এবং সোনা ওই রেস্টুরেন্টে আসে। সোনা যে চ্যাম্পিয়ন হয়েছে সেটা সেলিব্রেট করার জন্যই চারু সূর্য আর সোনাকে নিয়ে ওখানে আসে। সূর্য বাঙালি খাবার খেতে চাই, সূর্যের বাড়ির কথা মনে পড়ে, বাড়ির লোকদের বানানো খাবারগুলোর কথা মনে পড়ে। তবে বাড়ির লোকদের বানানো খাবারগুলোর কথা বলা মাত্র সোনার মুড অফ হয়ে যায় এবং সোনা ওই পুরোনো কথা ভাবতে থাকে, সোনা নিজের বাড়ির কথা ভাবতে থাকে, মায়ের কথা ভাবতে থাকে এবং সোনা চারু সূর্যকে বলে যে আমি বাইরে অপেক্ষা করছি, তোমরা খাবারটা নিয়ে বেরিয়ে এসো। সোনা বাইরে গিয়ে তার বন্ধুদের সাথে ফোনে কথা বলতে থাকে। অন্যদিকে সূর্য চারুকে বলে যে তোমার সেই স্পেশাল বন্ধুকে আমার সাথে পরিচয় করিয়ে দেবে না? চারু বলে যে সূর্য তোমার তো দেখছি খুব ইন্টারেস্ট। তবে সূর্য বলে যে না, তোমার বন্ধু এই জন্যই বলছি, আর তুমি তোমার বন্ধুর অনেক গল্প বলেছো। চারু সূর্যকে বলে হ্যাঁ আমি আমার বন্ধুর অনেক গল্প বলেছি, আর আমি যা বলেছি তাই একটুও ভুল না, তুমি দেখবে আমার বন্ধু অন্যরকম। চারু দীপার প্রশংসা করতে থাকে এবং চারু ওয়েটারকে বলে যে আগের দিন যে খাবার দিয়েছিল বাঙালি খাবার নিজে হাতে বানিয়েছিল, তিনি কি আছে?
তাকে একটু ডেকে দিন। তবে সূর্য যখন বসে থাকে, চারু আর সূর্য যখন বসে থাকে, সূর্যর পেছন দিয়েই দীপা বেরিয়ে যায় পার্সেলগুলো দেওয়ার জন্য। স্টাফ জানায় চারুকে যে উনি নেই, উনি বাইরে গেছে পার্সেল ডেলিভারি দেওয়ার জন্য। সূর্যের সাথে দীপার দেখা হয় না। সূর্য মনে মনে দীপার কথাই ভাবতে থাকে। এরপরে দেখা যায় যে সোনা যখন বাইরে দাঁড়িয়ে বন্ধুদের সাথে কথা বলছে, একটা সময় সোনা যখন সেলফি তুলছে তখন দীপার হাত থেকে পার্সেলগুলো ধাক্কা লেগে পড়ে যায় এবং সোনার সেলফিতে দীপাকে স্পষ্টভাবে দেখা যায় এবং সোনা তার মাকে দেখে চমকে যায়। সোনা তার মাকে দেখে ঘুরে তাকায় এবং উদ্গ্রীব হয়ে যায়। সোনা দীপা প্রথমে বুঝতে পারে না যে সোনা তাকে দেখেছে বা সামনে ওটা সোনা। দীপা যখন পার্সেলগুলো তুলে নিয়ে যেতে থাকে তখন সোনার সাথে দীপা ধাক্কা লাগে। পালিয়ে যাওয়ার চেষ্টা করলে সোনা কিন্তু পারে না, দীপার সাথে সোনা ধাক্কা লাগে এবং সোনার মুখটা দেখে দীপার নিজের সেই ছোট্ট সোনার কথা মনে পড়ে। দীপা সোনা বলে ডাকে, সোনা বলে আঁকড়েও ধরে, সোনামা তুই এতদিন কোথায় ছিলি, সোনামা এভাবে বলতে থাকে। সোনা কিছুক্ষণ চুপ করে থেকে মাকে সরিয়ে দেয় এবং রেগে গিয়ে বলে যে তুমি আমাকে ছুলে কেন, তুমি আমাকে স্পর্শ করলে কেন, তুমি আমার মা নও, তাহলে কেন তুমি বলছো তুমি আমার মা, তুমি আমার মা কখন হতে পারো না। এ কথা বলেই সোনা কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। দীপা ভাবতে থাকে যে তার হয়তো একটু ভুল হয়ে গেছে, সে সোনার মতো মনে করে হয়তো জড়িয়ে ধরেছে, কিন্তু এত রেগে গেল কেন, এত রাগ কেন করলো আমার উপর, এমনটা ভাবতে থাকে দীপা। যে স্টাফ লোকটি দীপার সাথে থাকে সে দীপাকে বলে যে দিদি তুমি ওকে সোনা বলে ডাকছো কেন, ও তো ওই যে সেদিন যে ম্যাডাম এসেছিল না, সেই ম্যাডামের মেয়ে ব্যাগ চেঞ্জ করতে এসেছিল, এটা তো এই চারুর মেয়ে অলি, আমি ভুল ভাবছি, ওটা আমার সোনা নয়, সোনা হলে ঠিক আমাকে চিনতে পারতো, আমি তোর মা, সোনা নিজের মাকে চিনতে পারবে না, সোনা নিজের মাকে চিনতে পেরেও মা বলে ডাকবে না, তা কি হতে পারে? এরপরে দেখা যায় যে সোনা উদ্গ্রীব হয়ে ভেতরে যায়, বাবা চারুকে বলে এক্ষুনি এখান থেকে চলো, আমি আর এক মিনিটও এখানে থাকবো না, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও বাবা, আমাকে এক্ষুনি এখান থেকে নিয়ে চলো। সোনা এত উদ্গ্রীব হয়ে গেছে, সোনাকে সামলানোর চেষ্টা করে চারু আর সূর্য, কিছু যে একটা হয়েছে সোনার সাথে সেটা চারু বুঝতে পেরেছে, সূর্য বুঝতে পেরেছে এবং দুজনেই সোনাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। দীপা ভেতরে আসে এবং দীপা ভাবতে থাকে মেয়েটি এত রাগ করলো কেন আমার উপর, আর ওর মধ্যে আমি আমার সোনাকে দেখতে পেলাম, এটা বুঝি আমার ভুল, কিন্তু মেয়েটি এত রাগ করলো কেন, আমার উপর এত রাগ করলো, আমাকে জানতে হবে। ভাবতে থাকে ওই সোনার কথা। তো দেখার বিষয় যে সোনা সূর্যকে বলছে কিনা যে বাবা ওই রেস্টুরেন্টে আমি মাকে দেখেছি, নাকি সোনা তার মায়ের সাথে বাবার দূরত্ব আরও বাড়ানোর জন্য বাবাকে নিয়ে কোথাও চলে যাচ্ছে। সোনা তো এমনটাই করছে, বরং বাবার বিয়ে দেওয়ার চেষ্টা করছে চারুর সাথে। সোনা চাই চারু তার জীবনে মা হয়ে আসুক, সোনা চাই না তার মাকে, মাকে ভুল বুঝে এভাবে দূরে সরিয়ে দিচ্ছে, মা বাবা দুজনকে কষ্ট দিচ্ছে, একই সাথে মায়ের উপর অভিমান হয়েছে বলে একেবারে বাবাকে অন্য একজনের সাথে বিয়েই দিয়ে দিচ্ছে। এই সব ধারণাগুলো থেকে কিভাবে বেরিয়ে আসে সোনা, কিভাবে বা মায়ের হদিশ নিজেই বাবাকে দেয়, সেই সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো নিজের ভুলটা বুঝতে পেরে সোনা যেন সূর্যকে দীপার হদিশ দেয়? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।